শপিং ব্যাগ দিয়ে বিভিন্ন ধরনের গাজরা বানাতে আমার বেশ ভালোই লাগে। তো এইবার ভেবেছিলাম পহেলা ফাল্গুন উপলক্ষে আমি একটা গাজরা বানাবো যেটা কালারফুল হবে। তো পহেলা ফাল্গুন যেহেতু হলুদটাই বেশি প্রায়োরিটি পায়, তো আমি ভাবলাম হলুদ আর কমলা কালার দুইটা মিক্সড করে যদি বানানো যায় তাহলে কেমন হয়। সেটা ভেবেই আমি বসে পড়েছিলাম হলুদ কালারের শপিং ব্যাগ নিয়ে। কিন্তু এরপর মাথায় আসে কী ধরনের ফুল দিব। আর যেহেতু পহেলা ফাল্গুন, আমার মনে হলো গাঁদা ফুল যেটা সেটাই বেশি মানাবে। এখন গাঁদা ফুলটা বিভিন্নভাবে বানানো যায়। আমার কাছে মনে হলো এই ধরনের ফুল দিয়ে আমি কখনোই গাজরা ট্রাই করিনি, তো এটা কিন্তু ট্রাই করাই যায়। তো এই গাজরাটা বানাতে যেয়ে প্রথমে বেশ ভয় লাগছিল, কারণ তোমরা যারা ক্রাফটের কাজ করো তারা জানোই একটা জিনিস কতটা কষ্ট দিয়ে বানাতে হয়, আর ঘন্টার পর ঘন্টা চলে যায় এই ক্রাফটের কাজের জন্য। তো বানাতে বানাতে আমি ভাবছিলাম এটার পরের লুকটা যদি ভালো না লাগে তাহলে কেমন হবে, আমার এত কষ্ট সবই বৃথা। তারপরেও ভাবলাম একবার বসে যখন পড়েছি আমি এটা শেষ করেই উঠব, যদি খারাপ হয় তো হবে। তোমরা হয়তো জানো না আমার এমন অনেক ক্রাফট আছে যেগুলো আমি তোমাদের সামনে আনি না, যেগুলো নিজে নিজে এক্সপেরিমেন্ট করি এবং জিনিসটা এত পরিমাণ মানে আমার কাছেই খারাপ লাগে যার জন্য তোমাদের সামনেই আনি না। তো তোমরা যারা ভাবো যে আপু এত সুন্দর করে বানায় আর আমাদেরটা সুন্দর কেন হয় না, তাদেরকে বলি আমারও কিন্তু সব জিনিস সুন্দর হয় না। এটা আমি আমার আগের 3-4টে ভিডিওতে উল্লেখ করেছি, এই ভিডিওতেও বলে দিলাম। কারণ তোমাদের মন খারাপ করার কিছুই নেই, ক্রাফট জিনিসটাই এমন যে কিছু সময় সুন্দর আউটলুক আসবে, আবার কিছু সময় আসবে না। এটা কিন্তু একটা প্রাকৃতিক নিয়ম বলা যায়। অনেক সময় যেন এমনও হয়েছে আমি একটা গোলাপ বানাতে গিয়েছি, তো গোলাপটা এত সুন্দর হয়েছে, সেম প্রসেস ফলো করে পরের গোলাপটা বানাতে যেয়ে সেই গোলাপটা আমার হচ্ছেই না, এমনও কিন্তু অনেক সময় হয়। ও আচ্ছা, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তোমরা অনেকেই জানো আমার একটা ফেসবুক পেজ আছে, আর যারা জানো না তারা প্লিজ লাইক দিয়ে আসবে। আমি স্ক্রিনশটটা লাস্টে অ্যাড করে দিব। তোমরা বিভিন্ন ধরনের জুয়েলারি আমার ভিডিওর নিচে কমেন্ট করো যে এটা কিনতে চাই বা এটা চাই, তারা কিন্তু ওই সমস্ত জুয়েলারিগুলো আমার ওই ফেসবুক পেজটার মধ্যে পেয়ে যাবে এবং কিনতে পারো। আর এই গাজরাটা আমি বানিয়েছিলাম পহেলা ফাল্গুন উপলক্ষে, আর পহেলা ফাল্গুন অনেক আগেই চলে গেছে, আমার ভিডিওটা আপলোড দেওয়াই হয়নি। এখানে আমার ভিডিওর একটা পার্ট মিসিং হয়েছে, সেটা হলো আমি কিন্তু পরে একটা ফুলের সাথে আরেকটা ফুল আঠা দিয়ে জয়েন করে নিয়েছি। যাই হোক, কেমন লাগলো গাজরাটা সবাই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই আমার পেজে লাইক দিয়ে আসবে।